Welcome back to my channel Unique Math Study, সবাইকে স্বাগত, রাম রাম সবাইকে। তো আজকের ক্লাস হচ্ছে ক্লাস নাইনের বৃত্তের ক্ষেত্রফল কষে দেখি আঠারোর ক্লাস হচ্ছে। তো এই বৃত্তের ক্ষেত্রফল যতগুলি অঙ্ক রয়েছে আশা করছি দুটোকে তিনটে পার্টে তোমাদের কমপ্লিট করে দেবো। তো যতজন স্টুডেন্ট দেখবে বা করবে, যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাবে। তো আজকে কষে দেখি আঠারোর ফার্স্ট অঙ্ক হচ্ছে, আমিনা বিবি আজ দুই দশমিক এক মিটার লম্বা একটি দড়ি দিয়ে তার গরুটিকে ফাঁকা মাঠে খুঁটির সঙ্গে বাঁধলেন। হিসাব করে দেখি গরুটা সব থেকে বেশি কতটা জমি ঘাস খেতে পারবে। তো এই অঙ্কটা করার আগে আগে আমার জানতে হবে বৃত্তের কিছু সূত্র, ঠিক আছে? আবার বলার আগে বৃত্তের কিছু সূত্র জানতে হবে। তো দেখো, ওই একটা বৃত্ত, এই বৃত্তের এটা আমাদের কি বলা হয়? কেন্দ্র। ওকে, বৃত্তের এটাকে বলা হয় কেন্দ্র, এটাকে বলা হয় আমাদের ব্যাস। ওকে, এটাকে বলা হয় কি? ব্যাস। আর এখান থেকে এইটুকু, এখান থেকে এতটুকু, বা এখান থেকে এতটুকু, বা এখান থেকে এতটুকু, এইগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় ব্যাসার্ধ। এটাকে বলা হয় পুরোপুরিটাকে ব্যাস বলা হয়, এটাকে বলা হয় কি আমার ব্যাসার্ধ বলা হয়, ব্যাসের অর্ধেক। ওকে, তাই তো, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ বলা হয়, ঠিক আছে? এটাকে বলা হয় কেন্দ্র। তো এই ব্যাস বা ব্যাসার্ধকে ব্যাসার্ধকে আমরা আর দিয়ে ডিনোট করি বা আর দিয়ে বোঝাই, এবং ব্যাসকে আমরা টু আর দিয়ে বোঝাই। আবারও বলছি, ব্যাসার্ধকে আর দিয়ে বোঝানো হয়, ব্যাসকে টু আর দিয়ে বোঝানো হয়। তো বৃত্তের পরিধির সূত্র মানে পরিসীমা, পরিধি যা পরিসীমা তাই, তাহলে পরিধির সূত্র কি হবে? টু পাই আর, ঠিক আছে, একক। ওকে, তাহলে পরিধি বললে কি হবে? টু পাই আর একক। ওকে, বা পরিসীমা। এবার যদি বলা হয় ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, বর্গ একক, ঠিক আছে? ক্ষেত্রফলের সময় সবসময় বর্গ কথাটা আনতে হবে, বর্গ বা ব, ঠিক আছে, কথাটা আনতে হবে। তো এই দুটো সূত্র বৃত্তের ক্ষেত্রে। তো আমাদের যে প্রথম অঙ্কটা রয়েছে সেই অঙ্কটার মধ্যে কি বলেছে দেখে নিই। সেই অঙ্কটার মধ্যে বলেছে দুই দশমিক এক মিটার লম্বা একটা দড়ি দিয়ে তার গরুটিকে ফাঁকা মাঠে খুঁটির সঙ্গে বাঁধলেন। হিসাব করে দেখি গরুটা সব থেকে বেশি কতটা জমির ঘাস খেতে পারবে। দেখো, একটা গরুকে যদি বাঁধা হয় একটা খুঁটির সাথে বা খোঁটার সাথে, যে দড়িটা যত লম্বা ততদূর পর্যন্ত ঘাস খেতে পারবে, হ্যাঁ কি না? ধরো এখানে গরুটা বাঁধা হয়েছে, দড়িটা এখান থেকে এত পর্যন্ত লম্বা, তার মানে কি দড়িটা যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত ঘুরে ঘুরে সে ঘাস খেতে পারবে, মানে একটা সার্কেল নিয়ে সে ঘাস খেতে পারবে, হ্যাঁ কি না? পারবে তো। যেহেতু দড়িটা যতদূর পর্যন্ত যাচ্ছে সেই মাপ নিয়ে চারিদিকটা ঘুরে খেতে পারবে, তার মানে যতদূর পর্যন্ত ধরো এখানটায় খোঁটা বাঁধা আছে, মানে এখান থেকে এতদূর পর্যন্ত আমার কী হবে, দড়িটা যদি যায় তাহলে কি বৃত্তের আমার কী হবে? ব্যাসার্ধ যাবে। তার মানে দড়িটাকে তার মানে দড়িটাকে আমাকে বুঝতে হবে যে বৃত্তের ব্যাসার্ধ। আবারও বলছি, দড়িটা যদি এখান থেকে এতদূর পর্যন্ত যায় তাহলে সেক্ষেত্রে আমার কী হবে? দড়িটা যেখান থেকে যাচ্ছে মানে ওটা কী হচ্ছে? বৃত্তের ব্যাসার্ধ হতে হবে। তাহলে দড়িটা কী হবে? বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তাহলে একটু বললাম দড়িটা যতদূর পর্যন্ত যাবে সেই দিকটা গোল করে মানে বৃত্ত আকারে সেই জায়গাটা পুরো ঘাস খেতে পারবে, ঠিক আছে? মানে বৃত্তাকার আকারে ক্ষেত্রফল বের করতে হবে। তো সেক্ষেত্রে দেখো এখানটায় কী বলে দিয়ে দু দশমিক এক মিটার লম্বা একটি দড়ি দিয়ে মানে ব্যাসার্ধ দিয়ে বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। অতএব আমরা এখানে দেখো বেশিরভাগটা আমি সহজ নিয়মে একদম ট্রিকের সাহায্যে শর্ট ট্রিকের মাধ্যমে দেখাবো, বেশি লেন্দি করবো না। তো এখানে কী হবে ক্ষেত্রফল, তাহলে আমার কী হবে? এখানে লিখবে যে ঘাস খেতে পারবে, ঘাস খেতে পারবে, ঘাস খেতে পারবে। তাহলে কি হবে? পাই আর স্কোয়ার। তাহলে পাই মানে কি? পাই আর স্কোয়ার বর্গ একক, বা এখানে কি মিটার মানে বর্গ মিটার হবে, ঠিক আছে? তাহলে পাই মানে কি? বাইশের সাত। আমি ফার্স্ট টাইম বলে সূত্রটা লিখছি, কিন্তু বারবার সূত্র লিখবো না। Pi r square, r square বলতে কি একুশ, একুশ লম্বা দড়ি মানে কি একুশটাই আমার ব্যাসার্ধ। তাহলে আর মানে কি বললাম? আর মানে ব্যাসার্ধ। তাহলে কি করবো? একুশটাকে আমরা দুবার গুণ করব, ঠিক আছে? একুশটাকে আমরা দুবার গুণ করব। একুশ বলছি দু দশমিক এক, দশমিক তুললে কি হবে? দশমিক তুললে হবে দশ, দশমিক তুললে দশ হবে, ঠিক আছে? তাহলে কি থাকলো? একুশ বাই দশ, একুশ বাই দশ, ঠিক আছে? একুশ বাই দশ। এবার দেখো এই যে রয়েছে এটা আমরা কি করব, এই একুশ আর একুশ আমাকে গুণ করতে হবে বা কাটি করতে হবে। এখানে সরি এখানটা সাত দিয়ে কাটি করে দাও, এখানে লিখেছি বর্গ মিটার, ঠিক আছে? সাত দিয়ে কাটি করে, সাত একে সাত, সাত তিনে একুশ। তাহলে আমার কী হলো দেখো, বাইশ তিন আর একুশ। এই গুণটাকে অনেকে বড় ক্রিটিক্যালভাবে করে, এইভাবে কেউ গুণ করবে না, যেহেতু নাইনে পড়ছে মানে পড়তে টেনে পড়বে, তো সেক্ষেত্রে আমার গুণটা সহজভাবে করবো। তাহলে কী বলতে পারি, বাইশ গুণিতক তিন একুশ কত হয়? তিন একে তিন, তিন একুশ মানে তেষট্টি, ঠিক আছে? নিচে হবে একশো। এবার বলছে বাইশ দিয়ে গুণ করতে যাচ্ছ, বাইশ দিয়ে গুণ করতে হবে না। আমি একটা কথা বলছি, বাইশ দিয়ে গুণ করতে হবে না, একে দুই দিয়ে, এগারো দুগুণে বাইশ হয় তো, তাহলে বাইশের মধ্যে এগারো আছে দুইও আছে, তাহলে আগে দুই দিয়ে গুণ করে নাও। তাহলে দুই দিয়ে গুণ করলে কী হবে দেখো, সব থেকে সহজ, এখানে রাফে করে দেখাচ্ছি, দুই দিয়ে গুণ করলে দুই দিয়ে গুণ করলে দুই তিনে ছয়, দুই ছয় বারো হয়ে গেল। এবার বলবে যে স্যার এই দুই দিয়ে গুণ করলে কিন্তু আমার রয়েছে তো বাইশ, তাহলে দুই গুণ করে যখন এখনও এগারো বাকি আছে, তাহলে এগারো দিয়ে গুণ করতে হবে। তাহলে এগারো দিয়ে গুণ করা সব থেকে ইজি, একদম সহজ। দেখো এগারো দিয়ে কীভাবে গুণ করবো, এই ছয় রয়েছে ছয় বসিয়ে দাও, এবার পর পর যোগ করে যাবে, ছয় দিয়ে কত হয় আট, একে দিয়ে কত হয় তিন, আর কোনো সংখ্যা আছে? সংখ্যা নেই, তাহলে এক বসিয়ে দাও, নিচে কত ছিল একশো, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এই গুণটা এই গুণটা করার পরে নিচে একশো দিয়ে ভাগ, একশো দিয়ে ভাগ করা আরও সোজা। একশো কটা শূন্য আছে? দুটো শূন্য আছে। তাহলে এখানে কি করবো, লাস্টে থেকে দু ঘর আগে দশমিক দিয়ে দাও, লাস্টে থেকে দু ঘর আগে দশমিক। আবারও বলছি এগারো দিয়ে গুণ করা একদম সহজ। এগারো দিয়ে যেটা গুণ করবো, দেখো ছয় লাস্টে ছয় বসিয়ে দিলাম, তারপর পর পর গুণ করে যাবো, ছয় দুয়ে আট, আট বসে গেল, একে দুয়ে তিন, তিন বসে গেল, আর এক ছিল এক। যদি হাতে থাকে যোগ করার পর যোগ করে করে যাবো, ঠিক আছে? যদি হাতে থাকে, যেমন ধরো বলা হলো এখানটায় যে পাঁচশো উনচল্লিশ এগারো দিয়ে গুণ করছো, তাহলে কি নয় বসে যাবে, তিনে নয় কত হয় বারো, বারো দুই হাতে থাকে এক, ওই একটা কী করবো পরের বার যোগ করার পর যোগ করে দেবো, পাঁচে তিনে আট একে নয়, এটা হয়ে গেল আমাদের নশো উনত্রিশ, ঠিক আছে? বুঝতে পারলে এইভাবে আমাদের করতে হবে, ক্লিয়ার? তাহলে এগারো দিয়ে গুণ করা সব থেকে সহজ। তাহলে নয় বসে গেল, তিনে নয় বারো, পাঁচে তিনে আট, একে নয়, ঠিক আছে? আবার কি লাস্টে আর পাঁচটা বসে যাবে, ওকে? এবার তাহলে আমার কি পাঁচটা বসে যাবে, ওকে? এটা হয়ে গেল আমার অ্যান্সার, পাঁচটা, ফাইভ নাইন টু নাইন। তাহলে এগারো দিয়ে গুণ করা একদম সহজ, বুঝতে পারলে? এই যে অঙ্কটা করলাম খুব বড় লেগেছে আমার তো মনে হয়, যদি না বুঝতে পারো একবার ব্যাক করে দেখো না, পুরো ক্লিয়ার হয়ে যাবে, ওকে? তো প্রথমে কী বললাম, সূত্র লিখলাম, আর গুণ করা এইভাবে করে বড় বড় গুণ করতে কেউ যাবে না, ঠিক আছে? তো দেখো নেক্সট অঙ্ক, দু নম্বর অঙ্ক কি রয়েছে, যে সোহানা একটা বৃত্ত আঁকবে যার পরিধি দেওয়া রয়েছে, তার ব্যাসার্ধ আর ক্ষেত্রফল বের করতে বলেছে, ওকে? ব্যাসার্ধ আর ক্ষেত্রফল। তাহলে আমি বলেছিলাম কি এটা কেন্দ্র, এটা এখান থেকে ব্যাসার্ধ হবে, ঠিক আছে? তো এটা ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা কি আর দিয়ে ডিনোট করি, ঠিক আছে? আর সূত্র কি বলছিলাম, পরিধি বললে পরিধির সূত্র হচ্ছে কি আমাদের পরিধি টু পাই আর, ওকে? আর ক্ষেত্রফল বললে কি হবে আমার, ক্ষেত্রফল বললে পাই আর স্কোয়ার, এটা বলে রেখেছিলাম ক্ষেত্রফল এটা, পরিধি এটা। এবার এখানটা দেখো পরিধিটা দেওয়া রয়েছে, তাহলে পরিধির জায়গায় আমরা মানটা বসাবো আর পাশে সূত্রটা লিখবো, ঠিক আছে? এবার এখানটায় তো আমার কোনো ব্যাসার্ধ দেওয়া নেই, তাহলে ব্যাসার্ধ ধরে নেবো, ধরি ব্যাসার্ধ আর সেমি ছিল, এখানটা সেমি ধরবো, ঠিক আছে? তাহলে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে পরিধি কী হবে, তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে দেখো পরিধি সমান সূত্র লেখা আছে, তাই আমরা তাই করব। তাহলে সূত্র সূত্রটা লিখে দিলাম টু পাই আর হলো, এর পরিধি কত বলেছে পঁয়ত্রিশ দশমিক দুই, এটাই হচ্ছে পরিধি। তা পরিধির জায়গায় পরিধি লিখে দিলাম আর সূত্রটা পাশে লিখে দিলাম, সমান সমান হয়ে গেল। এবার দেখো আমাদের দুই দিয়ে কাটাকাটি করে দাও, দুই দিয়ে কাটাকাটি করলে কী হবে, এটা করলে সতেরো দুগুণে চৌত্রিশ, ছ দুগুণে বারো, ক্লিয়ার?
এবার দেখো এখানে কিছু পায়ের মান কত, পায়ের মান আমরা জানি সবসময় পায়ের মান বাইশের সাত, বাইশ বাটে সাত, ওকে। তাহলে বাইশ বাই সাত গুণিতক আর হয়ে গেল, ওকে, সতেরো দশমিক ছয়, ওকে। এবার দেখো এখানটায় বাইশ দিয়ে কাটলে কাটতে পারো, নাহলে দুই দিয়ে কাটবে, এক দুই এগারো বাইশ, আর এটা কাটলে আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো, এগারোটা কাটলে এগারো আটে অষ্টআশি দশমিক হয়ে গেল। এবার এখানে দশমিকটা ধরো এখানে দশমিক তুলে নিলে একেবারে দশমিক তুলে নিলাম, এখানে যে দশ থাকবে দশমিক তুললে নিচে দশ হবে, তাহলে কত হলো আট বাই দশ। এটা কাট করলে কত হবে দুই চারে আট, বা দরকার নেই, ওই আট বাই দশ রেখে দাও, আট বাই দশ, ঠিক আছে। এবার করলে কী হবে আর সমান সমান সাত থেকে এখানে গুণ হবে, সাতাশটা ছাপ্পান্ন বাই দশ, দরকার নেই, এটা দরকার নেই, দশমিক রেখে দাও, সাতাশ ছাপ্পান্ন এক ঘর এক দশমিক বসে গেল, তাহলে আর হলো আমাদের পাঁচ দশমিক ছয়, ঠিক আছে, পাঁচ দশমিক ছয়। এবার একটা হলো আমার ব্যাসার্ধ, ক্ষেত্রফল কী বেরোবে, ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার, ওকে, ভালো করে বলছি না, পাই আর স্কোয়ার, এখানে একটা ট্রিক রয়েছে কীভাবে তাড়াতাড়ি গুণ করবো, ঠিক আছে, পাই আর স্কোয়ার, ঠিক আছে। এই ক্ষেত্রফল যখন বলবে তাহলে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, ঠিক আছে, অতএব ক্ষেত্রফল, তাহলে পাই মানে বাইশের সাত, ঠিক আছে, পাই মানে বাইশের সাত। এখানটা দেখো আমার কি ছিল ছাপ্পান্ন, তো সাত আর আট গুণ করে এসছে, তাহলে আমরা লিখতে পারি সাত গুণ দশমিক আট লিখতে পারি, হ্যাঁ কি না লিখতে পারি তো, তাহলে এখানটা সাত সাত কেটে যাবে, ওকে। এটা আবার ডবল বলেছে, আর স্কোয়ার মানে কি এখানটা আরেকটা আমরা পাঁচ দশমিক ছয় রেখে দিলাম, ঠিক আছে, হয়ে গেল। তাহলে এখানটা কী পড়ে থাকলো সাত সাত কেটে গেল, দশমিক আট পড়ে আছে, বাইশ পড়ে আছে, ওকে। দশমিক আটটায় গুণ করলে কী হবে আট ছক আটচল্লিশ, ধরো বাইশ গুণ দিলাম আট ছক আটচল্লিশ, আর হাত একে চার, আট পাঁচ চল্লিশ, চারে চুয়াল্লিশ, ঠিক আছে, দশমিক এক ঘর আগে দুবার আগে, তাহলে এখানটা দুবার আগে দিলাম, ঠিক আছে। এবার বলবে যে স্যার এবার গুণটা কী আমার তো বড় হয়ে যাচ্ছে, দেখো আমি বলেছিলাম বাইশ মানে কি এগারো আর দুই গুণ আছে, তাহলে দুইটাকে গুণ করো, এটা রাফে করে নিতে পারো, রাফে ইয়াটা করে নেবে, তো দুই দিয়ে দুই দিয়ে গুণ করলে কী হবে আটচল্লিশ গুণে ছিয়ানব্বই, আটশো ছিয়ানব্বই, দশমিক ভুলে যাও, জাস্ট গুণ করো, আটচল্লিশ গুণে ছিয়ানব্বই, চার দুগুণে আট হয়ে গেল, দুই দিয়ে গুণ করলাম। এবার এর সঙ্গে এগারো, এগারো গুণ করার টেকনিক কী বলেছে ট্রিক্স, এগারো গুণ করার ট্রিক্স হলো আমার দেখো এগারো মানে কি লাস্টে ছয়টা ছয় বসিয়ে দাও, নয় ছয় কত হয় পনেরো বসিয়ে দাও, হাত থেকে এক, আটে নয় সতেরো, হাত থেকে এক, সতেরো একে আঠেরো, হাত থেকে কত এক, এবার আটটা একা বসে যাবে, হাতের একটা যোগ করে নাও, আটে একে নয়। তাহলে এবার দেখো এই যে গুণটা হয়ে গেল, কি আমার কি পুরো হয়েছে? হয়নি, দশমিক কবার আগে ছিল দুবার আগে, তাহলে এখানটায় দু ঘর আগে দিয়ে দাও, তাহলে এটা হলো কি ক্ষেত্রফল এত বর্গ সেমি, ব সেমি, ওকে, ব সেমি, বর্গ সেমি। ক্লিয়ার? বুঝতে পারলে? তাহলে গুণটা কত সহজভাবে বুঝতে পারে, ট্রিক্সের সাহায্যে করো, বেশি মাথা ঘামাতে হবে না। ওকে, এখানটা পুরো বেসিক এবং যত থিওরি ফুল ফ্রি কোর্স, যারা প্রাইভেট পড়ে পুরো সেরকমভাবে পড়াচ্ছি। কোনো ডাউট থাকলে এস এম এস করবে, ঠিক আছে? আর একবার প্যাক করে দেখে নেবে, পুরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে এই অঙ্কটা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। প্রথমে পরিধি ছিল, পরিধির সূত্রটা সমান করে দিলাম বসিয়ে, কাটি করলাম, আর এর মান বেড়ে গেল। ক্ষেত্রফল সূত্র কি পাই আর স্কোয়ার, পায়ের মান বাইশের সাত, এখানটায় কী করে জাস্ট ভেঙে নিয়েছি সাত গুণ দশমিক আট, ছাপ্পান্ন দুটো লিখতে হবে। আর স্কোয়ার মানে কি দুটো ছাপ্পান্ন লিখতে হবে, মানে পাঁচ দশমিক ছয়, ছাপ্পান্ন বলছি পাঁচ দশমিক ছয় লিখতে হবে। তো সেক্ষেত্রে সাত গুণ আট হলো একটা ছাপ পাঁচ দশমিক ছয়, আর এটা পাঁচ আর একবার লিখলাম যেহেতু আর স্কোয়ার বলেছে, ঠিক আছে। তাহলে সাত দিয়ে গেলে সাত সাত কেটে যাবে, দশমিক আট আর পাঁচ দশমিক ছয় থেকে যাবে। এবার গুণ করলাম আট দিয়ে গুণ করলে হয় চারশো আটচল্লিশ, এর এক ঘর আগে এর আগে দু ঘর আগে দশমিক বসলো বাইশ, বাইশ মানে কি এগারো দুগুণে বাইশ, দুই দিয়ে গুণ করলাম কত হলো আট নয় ছয়। এবার এগারো দিয়ে গুণ করার টেকনিক কী বললাম, লাস্টে ছয় বসে গেল, নয় ছয় কত হয় পনেরো বসিয়ে দিলাম, হাতে থাকে এক, আটে নয় কত সতেরো আগে হাতে আঠেরো, হাতে থাকে এক, আট বসে যাবে, আটে একে নয়। তাহলে এই হলো আমাদের অ্যান্সার। ক্লিয়ার? ভালো করে বুঝিয়ে দিলাম, আর একবার দেখে নাও পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো নেক্সট কোশ্চেন, এটা তিন নম্বর অঙ্ক, ঠিক আছে, তোমাদের তিন নম্বর অঙ্ক। তো তিন নম্বর অঙ্কে কী বলেছে, রেখার দিদিমা গোলাকার টেবিলের ঢাকনা তৈরি করেছেন যার ক্ষেত্রফল এত বর্গ সেমি, যার ক্ষেত্রফল এত বর্গ সেমি, তিনি এই টেবিলের ঢাকনার চারিদিকে রঙিন ফিতে লাগাতে চান। দেখো ধরো এ একটা ঢাকনা তৈরি করেছে, ওকে, ধরো এ একটা ঢাকনা তৈরি করেছে, এই ঢাকনাটার কি করেছে, ঢাকনাটার ক্ষেত্রফল বলে দিয়েছে পাঁচ পাঁচ চার চার, ঠিক আছে। দেখো গোলাকার ঢাকনা করেছে, তাহলে এর ক্ষেত্রফলটা দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি বলেছিলাম, ক্ষেত্রফলের সূত্র বলেছিলাম যে পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই পাই আর স্কোয়ার সমান দেওয়া রয়েছে এখানে, এখানে পাই আর স্কোয়ার সমান দেওয়া রয়েছে, এখানে বের করতে হচ্ছে কি ফিতের দৈর্ঘ্য, মানে এই চারদিকে ফিতে লাগাচ্ছে, ঠিক আছে। আমি আবারও বলছি, ফিতে লাগালে কেউ এর উপরে লাগায় না, শুধুমাত্র চার ধারটা লাগায়, আর চার ধারে লাগানো মানে তার পরিসীমা বের করতে হবে, তার পরিধি বের করতে হবে, তার পরিসীমা শুধুমাত্র চারদিকটাই লাগাবে, ক্লিয়ার? শুধুমাত্র চারদিকটা ফিতে লাগাবে, ঠিক আছে, অন্য কোথাও না। আর যখন ক্ষেত্রফল বলতে তার পুরো উপর নিচে সব দিক, বুঝতে পারলে, মানে পুরো উপরটাও ধরবে, ঠিক আছে। তাহলে যখন বলছে চারিদিকে ফিতে লাগাবে মানে কি পরিধি বের করতে হবে। তাহলে দেখো ক্ষেত্রফল সূত্র বলা আছে কি পাই আর স্কোয়ার, তাহলে আমরা এখানটা কি ব্যাসার্ধ তো দেওয়া নেই, ব্যাসার্ধ ধরে নেবো। তাহলে ধরি ধরি ঢাকনার ব্যাসার্ধ R, okay, R greater than zero semi, ঠিক আছে। আমি আবারও বলছি এখানে সবসময় আর দ্বারা ব্যাসার্ধ ডিনোট করা হয়, ঠিক আছে। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে ক্ষেত্রফল সমান কি দেওয়া আছে আমার? ক্ষেত্রফল ছিলাম পাই আর স্কোয়ার দেওয়া রয়েছে, তাহলে পাই আর স্কোয়ার, ক্ষেত্রফল পাই আর স্কোয়ার তো, তাহলে পাই আর স্কোয়ার দিলাম। এটা সমান কি লেখা আছে আমার? অঙ্কে দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ, ঠিক আছে। এবার কাটি করে দাও, তাহলে দেখো এখানটা বাইশের সাত গুণিতক আর স্কোয়ার, ঠিক আছে, পাঁচ পাঁচ চার চার, এটা দেখে বুঝতে পারছো এগারোতে কাটবে, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো চারে চুয়াল্লিশ, তাহলে এগারোতে কাটি, এগারো দুগুণে বাইশ, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো চারে চুয়াল্লিশ। এখানে শূন্য কেন আনলাম? কারণ দুটো সংখ্যা নেওয়ার পর আবার ডবল সংখ্যা একসাথে ধরছি, তাই আমরা শূন্য নিলাম। দুইতে কাটলে কী হবে? দুই একে দুই, পঁচিশ দুগুণে পঞ্চাশ, দুই দুগুণে চার হয়ে গেল। এবার এখানটায় আছে আর স্কোয়ার, আর এখানে আছে কি দুশো বাহান্ন গুণিতক সাত, ঠিক আছে। এবার আমরা কি করছি, এটাকে জাস্ট একটু ভেঙে নিচ্ছি, দেখো তো এটা সাত দিয়ে যাবে কিনা। যদি সাত দিয়ে যায় আর স্কোয়ার, তাহলে বলতে পারি সাত তিনে একুশ, সাত তিনে একুশ, সাত ছক বিয়াল্লিশ হয়ে গেল। তাহলে এখানে সাত রয়েছে, তাহলে জাস্ট দুশো বাহান্নকে আমরা ভেঙে নিলাম, সাত তিনে একুশ, সাত ছক বিয়াল্লিশ। আর স্কোয়ার মানে কি, স্কোয়ারটা এই দিক থেকে ওই দিকে নিয়ে গেলে কি হতে হয়, রুট ওভারের চিহ্ন হয়। তাহলে এই জায়গাটা আমরা কি করছি, একবার রুট ওভারের চিহ্ন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আর সমান সমান রুট ওভার দুশো বাহান্ন ভাগলে সাত গুণিতক ছত্রিশ গুণিতক সাত। এবার দেখো রুট ওভার বর্গমূল, রুট ওভার মানে কি বর্গমূলের চিহ্ন, বর্গমূল করার নিয়ম কি, দুটো করে মিললে একটা নিতে হবে। তাহলে দুটো সাত রয়েছে, একটা সাত নিলাম, আর ছত্রিশ ভাঙলে কি হয়, ছ ছক ছত্রিশ, তাহলে একটা ছয় নিলাম, তাহলে কী হলো আমার ব্যাসার্ধ হলো বিয়াল্লিশ। ক্লিয়ার? এ পর্যন্ত বুঝতে পারলে? আমার হয়ে গেল ব্যাসার্ধ বিয়াল্লিশ। এবার আমার কি বলছে, রঙিন ফিতের দৈর্ঘ্য মানে পরিধি বের করতে হবে। তাহলে কি লিখবো, অতএব ফিতের দৈর্ঘ্য, ফিতের ফিতের দৈর্ঘ্য তাহলে কি টু পাই আর, তো তাহলে টু পাই মানে বাইশের সাত ইন্টু আর, আর মানে কত বিয়াল্লিশ, তাহলে আবার সাত দিয়ে কাটো, সাত ছক বিয়াল্লিশ। এবার ছ দুগুণে কত হয় বারো, ঠিক আছে। আমি একটু আলাদা করে মানে ভেঙে করি, তাহলে দেখো ছ দুগুণে তো বারো ইন্টু বাইশ, ঠিক আছে। এবার দেখো আমি বলছিলাম কি বাইশের মধ্যে কত থাকে আমার, এগারো আর দুই থাকে, তাহলে দুই দিয়ে গুণ করলে কী হবে, দুই দিয়ে গুণ করলে হবে, দুই দিয়ে গুণ করলে বারো দুগুণে চব্বিশ, দেখো চব্বিশ ইন্টু এগারো, এগারো দিয়ে গুণ করার নিয়ম কি, লাস্টে চার আছে, চার বসিয়ে দাও, দুই আর চার যখন কী হবে, চার দুই ছয় আর দুই দুশো চৌষট্টি হলো, ঠিক আছে। তাহলে আমাদের কী হবে, পরিসীমা বললে এখানে শুধু লিখবো সেমি লিখবো, ঠিক আছে। এখানে লিখবো কি সেমি, লিখবো কি সেমি। তাহলে কী হবে, তাহলে ফিতের দৈর্ঘ্য হবে আমার দুশো চৌষট্টি সেমি। ক্লিয়ার? এখানে কি হবে, ফিতের দৈর্ঘ্য হবে দুশো চৌষট্টি সেমি। ক্লিয়ার? বুঝতে পারলে? বুঝতে না পারলে আরেকবার ব্যাক করে দেখে নাও।
তো নেক্সট অঙ্ক চারের দাগে বলেছে আমাদের পাড়ার বৃত্তাকার খেলার মাঠটি বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটারে একুশ টাকা হিসেবে এত টাকা খরচ হয়েছে। প্রতি মিটারে একুশ টাকা হিসাবে এত টাকা খরচ হয়েছে, ঠিক আছে। দেখো চারিদিকে বেড়া দিয়ে ঘিরেছে, তাহলে মানে পরিসীমা নিশ্চয়। এবার দেখো নশো চব্বিশ টাকা খরচ হয়েছে। এবার একটা জিনিস ধরো বলে তোমার বল যদি বলে দেওয়া হলো তোমাদেরকে যে একটা করে পেনের দাম পাঁচ টাকা, ঠিক আছে, একটা করে পেনের দাম পাঁচ টাকা, তোমাকে পঞ্চাশ টাকা দেওয়া হলো, ঠিক আছে। তাহলে এখানে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো আমার দশটা পেন কিনতে হবে, তাহলে এটাও পাঁচ টাকা, এটা পঞ্চাশ টাকা, তাহলে ভাগ করলে কটা বেরোবে আমার পেন বেরোবে। সেই রকমই একুশ টাকা হিসেবে খরচা হচ্ছে, নশো চব্বিশ টাকা দেওয়া আছে, তাহলে এই টাকাটা যে ভাগ করলে কী হবে আমার পরিধিটা বেরোবে। আবারও বলছি পাঁচ টাকা হিসেবে পঞ্চাশ টাকা সে খরচা করেছে, একটা পেনের দাম পাঁচ টাকা, পঞ্চাশ টাকা তাকে দেওয়া হয়েছে, তাহলে কটা পেন কিনবে? দশটা পেন কিনবে। নিশ্চয় পেন তো আসবে নাকি না অন্য কিছু আসবে, ভাগ করলে পেনটাই কিনবে নিশ্চয়, কারণ পেন কিনতে গিয়েছে পাঁচ টাকা হিসাবে পঞ্চাশ টাকা দিয়েছে মানে দশটা পেনই দেবে। সেই রকম এক মিটারে একুশ টাকা খরচা হয়েছে আর নশো চব্বিশ টাকা তাকে দেওয়া হয়েছে, টোটাল দেওয়া কটা টাকা? নশো চব্বিশ টাকা। যে বেড়া লাগাচ্ছে তাকে বলা হয়েছে যে এক মিটারে একুশ টাকা করে সে চার্জ করবে, নেবে, ঠিক আছে। নশো চব্বিশ টাকা সে বললো আমার টোটাল দিতে হবে, তাহলে সে কত মিটার পরিধি নিশ্চয় বুঝতে পারছো। আর ভালো করে বোঝো, এক মিটারে বেড়া দিতে একুশ টাকা নিচ্ছে, তাহলে নশো চব্বিশ টাকা নিচ্ছে কী জন্য? নিশ্চয় অনেক আর বেশি মিটার আছে। তাহলে আমাদের পরিধি কী হবে? অথবা বলতে পারি পরিধি পরিধি সমান সমান কী হবে নশো চব্বিশ বাই একুশ, ঠিক আছে। কাটাকাটি করো, সাত দিয়ে করলে তো সাত তিনে একুশ, সাত দিয়ে করে সাত একে সাত, দুই নয়, সাত তিনে একুশ, সাত দুগুণে চোদ্দো, তিন দিয়ে কাটলে তিন চারে বারো, তিন চারে বারো, চুয়াল্লিশ মিটার আমার পরিসীমা হয়ে গেল। কিন্তু উত্তর আমার কী চেয়েছে? উত্তর চেয়েছে আমার কত বড়টা তিরপল লাগবে, মানে ক্ষেত্রফল বের করতে হবে। একটু আগে বলেছিলাম যে পরিধির সূত্র কি? পরিধির সূত্র টু পাই আর, আর ক্ষেত্রফলের সূত্র কি বলেছিলাম? ক্ষেত্রফলের সূত্র বলেছিলাম পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে পরিধি তো আমার বের হয়ে গেল, তাহলে প্রশ্ন অনুসারে লিখতে পারি, প্রশ্নানুসারে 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 তাহলে কি বলতে পারি? টু পাই আর সমান সমান চুয়াল্লিশ, দুই দিয়ে কাটো বাইশ দুগুণে চুয়াল্লিশ, ঠিক আছে। তাহলে পায়ের মান কত? বাইশের সাত গুণিতক আর সমান সমান বাইশ, বাইশ বাইশ কেটে গেল, তাহলে আর সমান কী পড়ে থাকলো? সাত, ঠিক আছে, সাত পড়ে থাকলো। এবার যদি আমার আর এর মান সাত বেরিয়ে গেল, তাহলে তখন দেখো চুয়াল্লিশ ছিল আমার পরিধি ছিল, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে একটু আগে পাই আর স্কোয়ার হবে, ঠিক আছে, পাই আর স্কোয়ার মানে আমার কী হবে, সাতের সাথে বাইশ গুণ হবে, ও তো জানা দরকার নেই। আমার কী বেরোলো আর সমান সাত, মানে ব্যাসার্ধ আমার সাত বেরোলো। ক্ষেত্রফল কী হচ্ছে পাই আর স্কোয়ার বলেছে, তাহলে ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, তাহলে অতএব ত্রিপল লাগবে, ত্রিপল। দেখো বলছে কত বর্গমিটার, এই বর্গমিটার উত্তর আছে মানে দেখো বর্গমিটার উত্তর আছে মানে বুঝতে হবে আমার ক্ষেত্রফল বের করতে হবে। বর্গমিটার, বর্গমিটার উত্তর আছে মানে বর্গমিটার উত্তর আছে মানে আমাকে ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে ত্রিপল লাগবে কত, ত্রিপল লাগবে তাহলে pi r square, pi r square সমান সমান কি বাইশের সাত গুণিতক সাত গুণ সাত, মানে আর তো সাত বেরিয়েছে, তাহলে সাত গুণ সাত, সাত সাত কেটে গেল, তাহলে সাত দুগুণে চোদ্দো, সাত চোদ্দো পনেরো, একশো চুয়ান্ন বর্গমিটার ত্রিপল লাগবে। ক্লিয়ার? বুঝতে পারলে অনেকটাই সহজ অঙ্ক, কোনো টেনশন নেই। যদি বুঝতে না পারো আর একবার দেখে নাও, পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ক্লাসের লাস্ট অঙ্ক, কোষে থেকে আঠারোর পাঁচ নম্বর অঙ্ক আজকের হবে, এই পর্যন্ত আজকের লাস্ট, ঠিক আছে। তো দেখো ফারুক একটা বৃত্ত আঁকবে যার ক্ষেত্রফল হবে ছশো ষোলো বর্গমিটার, ক্ষেত্রফল বলে দিয়েছে, তার মানে সূত্র আমার কি মাথায় আসবে পাই আর স্কোয়ার। তাহলে ক্ষেত্রফল সূত্র কি আমার, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি আমার পাই আর স্কোয়ার, এটা মাথায় খেয়াল রাখতে হবে। এবার দেখো বলেছি হিসাব করে দেখি বৃত্তের ব্যাসার্ধ কত হবে আর পরিধি কত হবে, তাহলে আমাদের এই পাই আর স্কোয়ার সমান এটা লিখে দিলেই হয়ে যাবে। পাই আর স্কোয়ারের ক্ষেত্রফল জায়গায় কি লিখে দেবো, ক্ষেত্রফল তো লিখেছি ছশো ষোলো, তাহলে ক্ষেত্রফলের জায়গায় ছশো ষোলো লিখে দেবো, ক্ষেত্রফলের জায়গায় ছশো, এটা একটু ভালো করে এখানে লিখি প্রশ্ন অনুসারে, ধরো লিখে ধরে নিই, ধরি ধরি ব্যাসার্ধ, ধরি ব্যাসার্ধ সমান সমান r greater than zero metre, zero me. তাহলে প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে তাহলে সূত্র কি পাই আর স্কোয়ার সমান সমান কী ছিল ছশো ষোলো, লিখে দিলাম ছশো ষোলো। এবার দেখো তাহলে বাইশের সাত পাই মানে বাইশের সাত ইন্টু আর স্কোয়ার সমান সমান ছশো ষোলো। বাইশটাকে আমরা যদি এগারোতে কাটি, এগারো দুগুণে বাইশ, এগারোতে কাটলে এগারো পাঁচে পঞ্চান্ন, তাহলে একষট্টি থেকে পঞ্চান্ন বাদ গেলে ছয় পড়ে থাকবে, এগারো ছয় ছষট্টি, দুই দিয়ে কাটলে আঠাশ দুগুণে ছাপ্পান্ন, ঠিক আছে। এবার দেখো এখানে কী হয়েছে আর স্কোয়ার, এবার আঠাশটাকে একটু ভেঙে নিই, দুই গুণ দুই, দুই গুণ চার, চার সাথে আঠাশ, আর নিচে যদি সাত থাকে ওদিকে গিয়ে গুণ হয়ে যাবে, নিচে যে ভাগে ছিল ওপারে গেলে গুণ হয়। এবার আর স্কোয়ার ছিল, আমি বলছিলাম স্কোয়ারটাকে ওদিকে নিয়ে গেলে কী হয় বর্গমূলের চিহ্ন হয়, তাহলে এখানে বর্গমূলের চিহ্ন দিয়ে দাও, ঠিক আছে। তাহলে আর সমান সমান কী হবে, দুটো দুই ছিল একটা দুই নেবো, আর এক দুটো সাত ছিল একটা সাত নেবো, তাহলে কী হলো চোদ্দো। তাহলে আর সমান কী হয়েছে আমার চোদ্দো বেরিয়েছে, আর আর মানে কি ব্যাসার্ধ, তাহলে বৃত্তের ব্যাসার্ধ আমার কী হবে চোদ্দো, চোদ্দো মিটার, ঠিক আছে। এবার কী বলছে আমার পরিধি, তাহলে অতএব ব্যাসার্ধ ব্যাসার্ধ হবে চোদ্দো মিটার আর পরিধি, অর্থাৎ পরিধি হবে পরিধি টু পাই আর, তাহলে বাইশ সাত ইন্টু চোদ্দো, ঠিক আছে, সাত দিয়ে কাটলে সাত দুগুণে চোদ্দো, তাহলে দেখো দু দুগুণে চার আর চার দুগুণে আট, চার দুগুণে আট, অষ্টআশি মিটার। এটা হয়ে গেল আমাদের পরিধি। তো অনেক সোজা অঙ্ক, বেশি কোনো কঠিন ছিল না। তো এই পর্যন্ত আজকের ক্লাস। তো যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট করবে, এবং যদি আরও কোনো ভিডিও চাই কমেন্ট করবে। আর whatsapp number দেওয়া রয়েছে ডিসক্রিপশানে, প্রত্যেকে হোয়াটসঅ্যাপ এসএমএস করতে পারে। পুরোপুরি ফ্রি ক্লাস, যারা প্রাইভেটে পড়ে তাদের যেমনভাবে করা ঠিক তেমনই করাচ্ছি এবং পুরো ডিটেলসে বোঝাচ্ছি। যদি কোনো ডাউট থাকে আমাকে জিজ্ঞেস করতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।